বরুড়া উপজেলার ঐতিহাসিক বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীকালকে যারা এই বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে আমন্ত্রিত যে মেহমান রয়েছেন, এনারা যে আসবেন, কে কখন বয়ান করবেন এবং কারা কারা আসবেন এবং কেমন লোকের সমাগম হতে পারে এই মাঠটিতে, সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, পাবলিক টিভি, এবং আমার পূর্বে কথা বলেছেন আমাদের এই বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য হাফেজ আতাউল্লাহ সাহেব। সম্মানিত উপস্থিতি যারা দেখতেছেন, আমার সাংবাদিক ভাই কয়েকটা প্রশ্ন করেছেন। বিশেষ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যে পরিস্থিতি সুন্দর রেখে প্রোগ্রামটা শেষ করার জন্য। সেজন্য আমরা বরুড়া থানার প্রতিটি ইউনিয়ন ভিত্তিক আমরা জটিকা সফর করেছি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের এখন পর্যন্ত যে খবর আসতেছে যে বিভিন্ন ইউনিয়ন থেকে গাড়ি দিয়ে, ট্রাক দিয়ে, বাস রিজার্ভ করে, সিএনজি দিয়ে, মাইক্রো প্রাইভেট কার দিয়ে, হুন্ডা দিয়ে ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে মানুষ আসবে। এমনকি বিশ্ব রোড থেকে আমাকে কয়েকজন কল করেছে যে আসার মাধ্যম কি। আমরা যেহেতু পাবলিসিটি করেছি, তো আমাদের ধারণা ইনশাল্লাহ লক্ষাধিক মানুষ হবে ইনশাল্লাহ। এবং সে অনুযায়ী আপনারা দেখতেছেন আজকে এক সপ্তাহ যাবৎ বাস্তবায়ন কমিটি দিন রাত মেহনত করতেছে। আমরা গাড়ির পার্কিং করেছি এবং পর্যাপ্ত পরিমাণ হাজী নোয়াব আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রায় লক্ষাধিক মানুষ বসারও সেই ব্যবস্থা করেছি এবং আমরা যতটুকু আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগি, মিলাদ থেকে শুরু করে রসুলের মৃত্যু পর্যন্ত প্রতিটা মুসলমানেরই আদর্শ মানা উচিত। এবং অনেকেই আমরা ভুল ধারণা আছি যে আমরা মিলাদ মানি না, আমরা সিরাত কি? আসলে এটা যে বোঝে না সেই বলে। সিরাতের ভিতরে মিলাদও আছে, সিরাত আছে, রসুলের পুরা জীবন ব্যবস্থা আছে। সোজা কথা, এখানে রসুলের আদর্শ নিয়ে আগামীকাল আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা ওয়াদা দিচ্ছি, কাউকে অ্যাটাক করে আমরা কথা বলবো না। আমাদের যে বক্তারা আছে সুন্দর সাবলীল ভাষায় রসুলের জীবনী নিয়ে, সুন্নত নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ।
প্রিয়, আমরা মাগরিবের আজান হয়ে যাচ্ছে। একটু আপনার কাছে হাজিরিন, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আগামীকাল যেনারা আমন্ত্রিত মেহমান রয়েছেন, এনারা কখন কখন বয়ান রাখবেন, সেটা যদি
অবশ্যই আপনারা জানেন যে রেজাউল করিম আবরার সাহেব বাদ মাগরিব আলোচনা রাখবেন, তারপরেই আরিফ বিন হাবিব সাহেব এশার পর, তারপর পরেই আমাদের জুনায়েদ আল হাবিব সাহেব ঢাকা, এবং তারপরে আখেরি বয়ান যিনি পেশ করবেন হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। এবং আপনারা জানেন এই আমাদের এখানে সভাপতি থাকবেন আলহাজ জুনাব আলী সাহেব এবং আমাদের বরুড়া এলাকার মানুষের মধ্যমণি বরুড়া দারুল উলুম মাদ্রাসার মুহতামিম শেখুল হাদিস আল্লামা নোমান সাহেবও উপস্থিত থাকবেন প্রধান মেহমান হিসেবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদের পাশে সময় দেওয়ার জন্য এবং বাস্তবায়ন কমিটিকে এখানে যারা দেখতেছেন, অলিউল্লাহ ভাই, আমাদের সাইফুল ভাই, মোশাররফ ভাই, আতাউল্লাহ ভাই, আমাদের হারুন রশিদ জীবনপুরী মিডিয়া ব্যক্তিত্ব অনেক পরিশ্রম করতেছে। সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামীকাল আসবেন, রোজা রাখবেন, মারা যেন আকাশ ভালো থাকে ইনশাআল্লাহ। আমরা সার্বিক দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।